হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি একটা ভাইরাল ভর্তা বানাবো পটলের ছোলকা দিয়ে, মাছ দিয়ে। তো আমি এখানে পটলের ছোলকার কাঁচামরিচটা একটু সিদ্ধ করে নিয়েছি, সাথে শুকনো মরিচ চারটা আমি তেলে ভেজে নিয়েছি, ধইনা পাতা পেঁয়াজ একসাথে ভেজে নিয়েছি। এই তো এখন একসাথে আমি সব বেটে নেব। তারপর এখানে আমি দিয়ে দিব মাছটা আমি হালকা করে ভেজে নিয়েছি। আমি একটা তেলাপিয়া মাছের লেজটা নিয়েছি, লেজটা একটু একটু বড় দেখিয়ে নিয়েছি। তার কাজ শুকনা মরিচ, লেজটা আমি একটু কাটাগুলো বেছে নেব, নিয়ে আমি বেটে নেব। আমি মাছটা এখানে বেছে নিয়েছি, কাটাগুলো আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিব টেস্ট অনুযায়ী। আপনার ইচ্ছা করলে এটা ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু পাটায় বেটে যে মজা, ব্লেন্ডারে সেই মজাটা পাবেন না। এই তো এখানে আমি পেঁয়াজ আর হলো ধনিয়া পাতা আমি তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর সাথে সব একসাথে বেটে সরিষার তেল দিয়ে মাখাবো। তো দেখতে থাকেন আমার আজকের পটল ছোলকার মাছ দিয়ে ভর্তা। এই তো আমার এখন সব কিছু একসাথে বেটে নিয়েছি। এখন আমি সরিষার তেল দিয়ে মাখাবো। এই তো আমার সব কিছু এখন বেটে নিয়েছি। আমি এই যে সরিষার তেল দিয়ে হাতে মাখাবো। আমার মতন কে কে ভর্তা খেতে পছন্দ করেন একবার হলে এভাবে বানিয়ে খাবেন, ভর্তাটা খুব মজার হয়। আর যারা এখনও খাননি এক বানান, বানিয়ে খেয়ে দেখেন। এই তো ভর্তা ফাইনাল লুক। কে কে আমার মতন ভর্তা লাভার, যারা আমার মতো ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই একবার বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে পেজে ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।